একদম প্রাকৃতিক নিয়মে যেগুলো আমি আপনাদের শেয়ার করি সেটা হচ্ছে এই খুদে কেশুরের পাতা। আর আগেই বলেছি আমাদের বাড়ির সামনে ভর্তি। আর এই এই খুদে কেশুর পাতা দিয়ে আজকে রেমেডি বানাবো। আর একবার বানিয়েছিলাম, কতটা কার্যকরী এই এই পাতাটা ব্যবহার না করলে বুঝবে না। আর এইটা ভিঙ্গরাজ বা কেশরাজ পাতা বলে, এর কিন্তু পাতার কিন্তু খুব উপকারিতা। আর এই পাতায় যে ফুল আছে, এই ফুলটা কিন্তু খুব ভালো। এরকম ফুল ফুল হলে তবে কিন্তু পাতার ভালো ইয়ে হয়, কাজ হয় আর কি। আর এই পাতা আমি তুলে নেবো খানিকটা। আর আগেও শেয়ার করেছি বলছি, আর এখন আজ আজকেও এই পাতা দিয়ে একটা সুন্দর একটা রেসিপি, রেসিপি নয় সরি, একটা রেমেডি যেটা আমি মাথাতে মাখি, আর সেটাই আপনাদের কাছে শেয়ার করব। আর বেশ খানিকটা তুলে নেব। আর এখান থেকে এই পাতা ফুল ফুল দেখে তুলে নিচ্ছি। আর আগে তুলেছিলাম ওই জন্য সেটা একটু কম হয়ে গেছে, কিন্তু এই ফুল ফুল যেগুলো আর বেশি তুলবো না, এগুলোই কিন্তু হয়ে যাবে। আর যে পাতাগুলো দেখবে বেশি হলে হলে আর কি, পাতাগুলো বড় বড় লম্বা লম্বা, সেই পাতাগুলো কিন্তু খানিকটা বেশি আর কি বেশি ইয়ে হয় না, কার্যকারী হয় না। যে পাতাগুলো এরকম ছোট ছোট হবে আর এই সাদা সাদা ফুল, এই ফুলগুলো যে পাতাগুলো থাকবে সেগুলো কিন্তু বেশি ভালো। আর সেগুলো বেছে বেছে আমি তুলে নিয়েছি। আর এগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু শিলনোড়াতে এইভাবে থেতে নেবো।
দেখো থেতে শিলনোড়াতে কি কিরকম কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু দারুণ একটা গাছের প্রাকৃতিক জিনিস, যা গাছের টাটকা গাছ, তার গন্ধ ঝাঁঝ আলাদা সম্পূর্ণ। একদম থেতে নিয়েছি পাতাটা পুরো। আর পাতাটা থেতার সময় থেতা হয়ে গেছে, কতটা কালো ভাব দেখো। আর এই পাতার রসটা পুরো সব নিংড়ে নিয়ে নেবো এই বাটির মধ্যে। আর এই পাতাটাও কিন্তু ফেলবো না, এই যা দানা আছে যা আছে সব কিন্তু নিয়ে নেবো। আর এই পাতাটার রসটা দেখো কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু পুরো ভেজে নেবো, আর এর পাতা কিচ্ছু ফেলবো না, সব নিয়ে নেবো। আর একটু বেশি জাল জ্বলে গেছে, তার জন্য আমি ঘন ঘন এটা নাড়িয়ে নিচ্ছি। আর খুন্তিও আনিনি আজকে, এই ছোট একটা চামচ নিয়েছি, যেটা আমি রেমেডিটা বানানোর জন্য নিয়ে এসেছি, আর সেটা দিয়ে নাড়ছি। এত জোরে জাল জ্বলে গেছে, তার জন্য আমি কড়াইটা একদম টেনে নিয়েছি সামনের কাছে, আর এইভাবে একটু নাড়িয়ে নিয়েছি যতক্ষণ না জালটা আমার কমবে। তারপর কমে গেলেই আমি পাকায় বসিয়ে দেবো।
আর দেখো এই পাতার ফুলগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে। আর একটু ভালো করে একদম শুকনো, একদম কড়াই শুকনো কড়াই ভেজে নেবো। আর এই যে ডালপালাগুলো থেঁতে দিয়েছি সেগুলো দেখো ওপরে চলে এসছে, আর ফুল পাতাগুলো নিচেই পড়ে আছে। আর এটা কিন্তু ভালো করে একদম পাকাইতে একদম ভালো করে ভেজে নিয়েছি। আর এইবারে কিন্তু এর নোড়াটা দিয়ে দেবো, শিলনোড়া নিয়ে নিচ্ছি। আর পাতাগুলো ভেজেছি তখন এখনো কিন্তু সেই ঝাঁঝ সেই এটা আছে, কিন্তু ঝাঁঝটা কিন্তু অন্য অন্য এ লাগছে। নেবো। বাজারে কিন্তু আমরা হেনা কিনি, হেনার থেকে কিন্তু এটা বেশি কার্যকর। এইভাবে যদি শুকনো করে রেখে দিয়ে বারবার যদি শুকনো করে একেবারে অনেক করে পাতাটা তুলে আর কড়াইতে বা রোদ্দুরিতে শুকনো করে এইভাবে কিন্তু গুঁড়ো করে রেখে দিয়েও আমরা ডিমের সাথে মাখতে পারি। এইটা কিন্তু এই যে পাতা আর ফুলটা ভাজা করে এ কড়া শুকনো কড়াই একটু ভেজে নিয়েছিলাম, আর সেটা কিন্তু এভাবে টুকে নিচ্ছি। যে এইগুলো খোলাগুলো ইয়ে যেগুলো আর কি গাছের ইয়ে ডাঁটিগুলো ছেড়েছিল সেগুলো সেগুলো আমি একদম এ করে নিয়ে ফেলে দেবো।
কি করতে?
পাতার রসটা বার করেছি, খুদে কেশুরের পাতা বলা হয় আমরা। আর সেই রসটা কতটা কত কালো দেখো। আর এর মধ্যে কিন্তু এই যে পাতা যে দানা ফুলটা ছিল সেটা কিন্তু আমি বেটে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিন্তু
আচ্ছা, কেউ খেলে।
মতো হয়েছে। আর এর মধ্যে কিন্তু এটা ভালো করে ফাটিয়ে নেব একদম এই জল রসের মধ্যে, গাছের যে পাতার রস তার মধ্যে কিন্তু এটা গুঁড়ো, এই পাতা গুঁড়োটা আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি। আর এবার এই হাতে আছে একটা দেশি ডিম, আর এই দেশি ডিমটা কিন্তু না না থাকলে কিন্তু দোকানেরও ডিম দিতে পারো। দেশি ডিমটা দিয়ে দিচ্ছি। আর এই ডিমটা কি হয়, চুলে কিন্তু খুব পুষ্টির যে পুষ্টির অভাব থাকে চুলে কিন্তু সেই পুষ্টির অভাবটা পূরণ করে ডিমটা, আর চুলটা কিন্তু সিল্কি করে।
আর এই ডিমটা কিন্তু এভাবে ফাটিয়ে নেবো, একদম কুসুম সাদা কুসুম, এটা সব ডিম সবটা ফাটিয়ে নেবো পুরো একদম, এর মধ্যে গুলে নেবো।
খাই গেছে
অংশটা আর এই হলুদ অংশটা পুরো একদম অ্যাডজাস্ট করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একদম যে নারকেল তেল। আর এই নারকেল তেলটা কিন্তু আমাদের চুলের গোড়াটাকে খুব শক্ত করে, একদম কোকোনাট নারকেল তেল।
হয়ে গেছে।
আর এটাও দিয়ে দিচ্ছি এক চামচ।
কোন স্যার করেছিস
আর এটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি, একদম এই পাতার রসের মধ্যে দিয়ে দেবো। আর এই পাতের পাতার রসটা কতটা কালো হয়ে গেছে দেখো, ডিম দ্বিতীয় পাতা। আর এটা এইভাবে মিক্সড করে নেবো। নারকেল তেলটা ভালো করে ফাটিয়ে নিয়েছি। আর এটা কিন্তু একদম প্রাকৃতিক নিয়মে যদি আমরা সপ্তাহে তিন দিন মাখি তো চুলটা আপনারা নিজেই বুঝতে পারবে কতটা ভালো হবে। আজকে আমার ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে আছে, তার জন্য আমি মাখছি না, কিন্তু এটা আমি যা নিজে তৈরি করি সেটা কিন্তু মেখে আপনাদেরকে শেয়ার করি। আর আজকে দেখো আবার রান্নাঘরে এ এসেছে, তাই জন্য আমি মাখতাম না, এ দেখে বললো মাখবি, ও বললো হ্যাঁ। তো এর চুলটা কত হাসা হাসা আছে, তো ঠিক আছে এর চুলটাই আমি আজ এটা মাখিয়ে দিচ্ছি। একদম সবাই মাখতে পারবে, বড় বাচ্চা সবাই মাখতে পারবে, এর কোনো সাইড ইফেক্ট নেই, কোনো আর কি খারাপ হবে না, কোনো ক্ষতি হবে না চুলের। আর এর মাথার চুল বেশ অনেকটাই আছে। আর দশ মিনিট মতো রেখে দিবি বর্ষা, রেখে তারপর ধুয়ে নিবি।
তো মা বলবে
আর এই যেটা রেমেডিটা বানিয়েছি কিন্তু এটা কিন্তু আমারও হয়ে যাবে। আর কালকে সকালবেলা দুপুরে আর কি সকালবেলা যখন স্নান করব তখন কিন্তু সেটা আমি মেখে নেবো। আর এর খানিকটা উপরে ডগায় সব দিয়ে দিচ্ছি, এই পাশটাও দিয়ে দেবো। আর এর চুলে কিন্তু আমি সব এই পাশটাইও মাখিয়ে দিচ্ছি,
বাড়িয়ে এই গোড়াইটা তেল দিয়ে অনেক বড় হয়ে গেছে মাথায় ঘুরে।
এর ডোকাগুলো দিয়ে দিচ্ছি একদম।
অত বেশি দিয়ে কি হবে, ছোট চুল বেশি করে দিচ্ছে আবার।
একজন আমার ছেলে হচ্ছে, অত বেশি দিয়ে কি হবে, পাকা পাকা কাটা।
তো ছেড়ে
আর এই চুলটা দেখো মাখাতে কি চুলের কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর আর আগেই বলেছি এই পাতাটা যদি সেখানে পাও তো তুলে সঙ্গে সঙ্গে চলে আসবে। এই পাতাটা নিয়ে এসে একটু রোদ্দুরে শুকিয়ে আর একটু মিক্সচারে বা শিলের তেলে গুঁড়ো করে যদি টুকে তুলে পরিষ্কার করে একটা কোটো রেখে দাও দিয়ে, আর সপ্তাহে কিন্তু এই যদি একবার, সপ্তাহে একবারও মাখলে হবে, ডিম দিয়ে যদি এইভাবে মাখি না তো চুলটা কত সুন্দর লাগবে আর দারুণ হবে কিন্তু চুলটা। আর এর চুলটা দেখো দিতে দিতে কতটা চেঞ্জ হয়ে গেছে। আর এ চলে যাবে বাড়ি। আর এখানে বেশিক্ষণ আর কি একটু থাকলে কিন্তু ধুয়ে দেখাতাম কতটা ভালো হয়েছে মাথায়, আর সে টাইম আমার কাছে নেই এখন। শুধু দেখো মাথাতে মেখে দিচ্ছি, এটা দেখো কত সুন্দর কালো হয়ে গেছে।
তুমি বাড়িতে ধুয়ে দেখ না, কাল চকচক করবে। তা আমি
এর মাথাতে সব মাখিয়ে দিচ্ছি, ও কিন্তু ওর বাড়িতে চলে যাবে। আর ধোয়ার ধোয়ার কোনো ব্যাপার নেই, ধুয়ে দেখাতে পারবো না মাথার চুলটা কতটা ভালো হয়েছে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো please please subscribe R comment like share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো।
আর তুই দেরি করে আমি করতে পারছি।
আর ভালো থেকো, সুস্থ থেকো।